লজ্জা করবেন না। এই ধরনের বোরকা পরা নারীদের জন্য হারাম, হারাম, হারাম। তুমি যদি বোরকা হিসাবে, পর্দা হিসাবে যদি বোরকা বললে, তা তোমার সাইডের হাড় হাড় পাঁজরের হাড়গুলো বোঝা যাচ্ছে কেন? তুমি যদি মেয়ে ছেলে পর্দা হিসাবে, তুমি যদি পর্দা পড়লে পর্দাকে হিসাবে বোরকা, তাহলে তোমার ভুঁড়িটা দেখা যাচ্ছে কেন? তোমার জবাব দাও। এই মেয়ে ছেলেগুলো যদি ওয়াজ বুঝলো, তাহলে এই বোরকাটার সম্বন্ধে ষাট বছর চল্লিশ বছরের পর্দার ওয়াজ কি শিখলো তারা? হারাম। একটা মেয়ে ছেলে, মুসলমানের মেয়ে ছেলে কেমন পর্দা করবে? খাটিয়ার দিকে চেয়ে দেখো। মাদার টেরিজা নাম শুনেছেন? ক বছর আগে মরে গেল মাদার টেরিজা। মাথার কাপড় খোলা কোনোদিন দেখেছেন? আর মুসলমানেদের মেয়েদের পর্দা, ঈদের দিনে যখন ভ্যানিটি ব্যাগ কাঁধে করে নিয়ে বড় গেছে বাজারে যখন যাই, পর্দা বলে মনে হয়? ও তো একটা খ্রিস্টান ঘরের মেয়ে। মাদার টেরিজা হলো একটা খ্রিস্টান ঘরের মেয়ে। আপনারা সবাই জানেন কি জানেন না, কিন্তু মাতা মাদার টেরিজার গায়ে মাথায় কাপড় যেভাবে আছে, আর মুসলমানের মেয়েরা তোমাদের যে মাথায় কাপড় পর্দা বোরকা, মাদার টেরিজার ধারে বাড়ে যেতে পারবে? কথা ঠিক না বে ঠিক ক? আচ্ছা ভাইজান, একটা কথা জিজ্ঞেস করি, আপনাদের এখানে মেয়ে ছেলে মারা যায়, কথা বলে দেখুন, আমার মা বোনেরা গ্রামে আছো তো নাকি? ওরা মরে, ওরা মরে না জন্তুই বসে আছে? আপনাদের গ্রামের মেয়েরা মরে তো নাকি? কথা বলে না কেন? আচ্ছা, মা বোনেদের মধ্যে যখন কোনো মেয়ে ছেলে মারা যায়, তাকে গোসলটা দিলেন, গোসল দিয়ে যখন খাটিয়ায় শুইয়ে খাটটা যখন বাড়ি থেকে ফাঁকা ফাঁকে নিয়ে আসেন জানাজার জন্যে, বেটা ছেলেদের মতন ওই পর্দা ছাড়া শুধু কাপড় পরিয়ে না চাপা দিয়ে একটা ওপরে পর্দা চাদর চাপা দেন না দেন না?
মেয়েদের খাটিয়ার পর্দাটা হচ্ছে মোটা কাপড়ে চতুর্দিকে এমনভাবে নিচে খাটের নিচে ঝুলিয়ে দিতে হবে, বাইরে থেকে মেয়ে ছেলেটা কেন, তার কাফনটা কেন, ওই একটা মানুষ একটা মহিলা কাফন পরে খাটিয়ায় শুয়ে আছে, এর আকৃতিটা না বোঝা যায়, তার নাম হলো পর্দা। আর এখন তো পর্দার নাম করে দেখছি একটা উপরে চাদর দিলে মাথার দিকও ফাঁকা, পায়ের দিকও ফাঁকা, এটা পর্দা নাই। এই পর্দাটাকে যদি অনিয়ম অনুযায়ী তার অরিসানরা, তার নিজের মানুষের বা সেখানে যে মুসলমান থাকবে, ওই মেয়েটাকে যদি পর্দা ওই রকম পর্দাবিহীন অবস্থায় তাকে যদি পাঁচটা গায়ের মহানা পুরুষের সামনে রাখা হয়, তাহলে যত লোক থাকবে সবাই কিন্তু গুনাহগার দায়ী হবে। এটা একটা ফতোয়া মাসলা শুনে নেন, দায়ী হবে, গুনাহগার হয়ে যাবে। কারণ একটা মানুষ যখন মারা যায় তার দাফন কাফন গোসল ইত্যাদি কাজটাকে সম্পূর্ণ করার হুকুম হলো জীবিত লোকের উপর আল্লাহর ইসলামের দায়িত্ব দেওয়া হয়েছে। তা আপনারা এতগুলো মানুষ থাকতে, বাড়িওয়ালারা থাকতে অভাব তো নেই, খালি ওপরে একটা না চাপা দিলে নয়, এইভাবে চাপা দিয়ে আপনি খাটিয়া ফাঁকে অন্য পরপুরুষের সামনে তাকে বের করলেন কেন? দায়ী হতে হবে। এরম থাকলে সংশোধন করো। আচ্ছা ভাইজান, তাহলে ওই যে যখন একটা গ্রামের বেটা ছেলে মারা যায়, তাকে তো ভাই গোসল দিয়ে কাপড় পরিয়ে খাটে শুয়ে বের করানো হয়, তাই তো নাকি? কেন বেটা ছেলেদের পর্দা নেই, কিন্তু মেয়েদের তো পর্দা। জোরে বলুন। সেই পর্দার কারণেই তো তাকে খাটিয়ায় শুইয়ে মোটা কাপড় চতুর্দিকে চাপা দিয়ে তবে বাইরে নিয়ে আসা হয়, জানাজা বা কবরে নিয়ে যাওয়া। তাহলে মেয়েদের পর্দাটা কেমন বুঝে দিলাম। ওই মেয়েটা যখন মরণের বিচারে শুলো, তখন শুধু পর্দা তার জন্যে না জীবিত অবস্থায় তার পর্দা হুকুম ছিল? জীবিত অবস্থায়। তা আমার আলোচনার মাধ্যমে এইটুকুন বলতে চাইছি আপনাদের বা মা বোনেদের, মা বোনেরা, মেয়ে ছেলেরা জীবিত অবস্থায় যে পর্দা হিসাবে বোরকাটা পরে, সেটা আদৌ কি পর্দা?
ও তো ঘুমটার নামে খ্যামটা হচ্ছে, ও তো তো পর্দা নেই। মেয়ে ছেলেরা এখন যে বোরকাটা পর্দা হিসাবে ব্যবহার করে, ওইটা শরীয়তের দৃষ্টিতে গুনার কাজ, ওকে পর্দা বলা যাবে না। পর্দা কাকে বলে? দেখেন, মেয়েটা মারা গেছে, কাপড় পরিয়ে খাটিয়ায় শোয়ালেন, এমন দূর থেকে মোটা কাপড় দিয়ে খাটের ওপর চাটিয়ে দিয়ে ঝুলিয়ে দিয়েছেন, মানুষ তার আকার একার দেখা যায় না। কথা ঠিক না বে ঠিক ক? তাহলে ওই মেয়েটা জীবিত অবস্থায় নিজে থেকে যখন একটা বোরকাকে পর্দা হিসাবে যখন পড়ছে, বলুন তার এমন টাইট, এমন শর্ট টাইট করা পর্দা হিসাবে বোরকাটা মেয়েটা পরেছে, শরীরের আকৃতির অংশগুলো বোঝা যায় না যায়নি? লজ্জা করবেন না, এই লজ্জা করবেন না। এই ধরনের বোরকা পরা নারীদের জন্য হারাম, হারাম, হারাম। তুমি যদি বোরকা হিসাবে পর্দা হিসাবে যদি বোরকা বললে, তা তোমার সাইডের হাড় হাড় পাঁজরের হাড়গুলো বোঝা যাচ্ছে কেন? তুমি যদি মেয়ে ছেলে পর্দা হিসাবে, তুমি যদি পর্দা পড়লে পর্দাকে হিসাবে বোরকা, তাহলে তোমার ভুঁড়িটা দেখা যাচ্ছে কেন? তোমার জবাব দাও। এই মেয়ে ছেলেগুলো যদি ওয়াজ বুঝলো, তাহলে এই বোরকাটার সম্বন্ধে ষাট বছর চল্লিশ বছরের পর্দার ওয়াজ কি শিখলো তারা? হারাম। একটা মেয়ে ছেলে, মুসলমানের মেয়ে ছেলে কেমন পর্দা করবে? খাটিয়ার দিকে চেয়ে দেখো। ওই মেয়ে ছেলে একটা ইসলামের শরীয়তের ব্যবস্থা হিসাবে বোরকা যখন পড়ছে, তার আকৃতিগুলো ভালো মন্দগুলো দেখা যাচ্ছে না যাচ্ছে না? জলে বলুন। আমার রসুল ওই বোরকা পরিহিত ওই নারীদের সম্বন্ধে কি বলেছে জানা আছে? আমার রসুল ওই মেয়েগুলোর সম্বন্ধে বলেছে, আদ্দাইয়ুসু লা ইয়াদখুলুল জান্নাহ। ওই মেয়েগুলো নামাজ পড়লো, রোজা রাখলো, হজ করলো, দান করলো, হাজি হলো, পীরের ঘরে যদি মেয়ে হয়, লা ইয়াদখুলুল জান্নাহ, আল্লাহ পাক ওই অপরাধ অন্যায়ের কারণে ওই শরীয়তকে নিখুঁতভাবে পালন না করার জন্য লা ইয়াদখুলুল জান্নাহ, আল্লাহ তাদের ঘরে জান্নাতে জায়গা দেবে না। আপনি কোথায় আছেন? কোথায় আছেন আপনি? এরা আবার এক মাস আগে আজমির শরীফের টিকিট কেটে খাজা বাবার কবর জিয়ারত করতেছে, মুড়ো ঝাঁটা মাথায় মারতে মুখতে নেয়। একটু আলোচনা করলাম পর্দার বোরকা, আপনাদের অসুবিধা হলো নাকি? কথা বলে না কেন? তুমি তো মেয়ে ছেলে, তোমার তোকে তোমাকে ঢাকতে বলা হয়েছে, তোমার শরীরটাকে, শরীরের অঙ্গ প্রত্যঙ্গে তোমাকে তো গোপন করা, আড়াল করতে বলা হয়েছে, নুকোতে বলা হয়েছে। আর তুমি নুকোবার নাম করে এমন বোরকা পরেছ, তোমার লাভি পর্যন্ত দেখা যাচ্ছে। কথা ঠিক না বে ঠিক কো? লা ইয়াদখুলুল জান্নাহ। এখানে শুধু আরেকটা মাসলা, মেয়েদের পর্দা শুধু বোরকা নয়, শরীর ঢাকা নয়, আওয়াজ, মেয়েদের কণ্ঠ, গলার আওয়াজটা অন্য পুরুষের কানে না যায়, তোমাদের গলার আওয়াজটা হবে পর্দা। যেমন শরীরকে পর্দা হিসাবে ঢেকে চাপা দিয়েছ, ওই রকম গলার আওয়াজকে তুমি পর্দা করে দাও। কিন্তু হাতে একটা মোবাইল দিলে আল্লাহ একবার, নূরপুর সন্তোষপুর মসজিদতলায় একবার মোবাইলে যদি ক্রিং ক্রিং করে ওঠে, হ্যালো, এমন হ্যালো বলবে একবারই পাকা রাস্তায় আওয়াজ চলে যাবে। ইনি আবার বলছে আমি পর্দাওয়ালা, কলঙ্ক। তাহলে ভাইজান লা ইয়াদখুলুল জান্নাহ, তা আমার রসুল বললেন এরা হলো ঠিকানা জাহান্নাম। তাহলে বলুন ভাইজান, আমার মা বোনেরা এতদিন তিরিশ বছর, কুড়ি বছর, দশ বছর বড় বড় হুজুর বক্তাদের কাছ থেকে পর্দার ওয়াজ কি শিখল? উত্তর দেন, দেন।